Good morning, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকালবেলা আমার অনেকগুলো ক্লাস ছিল, বাট আমি করাইনি, আমার শরীরটা ভালো নেই বলে। বুকে খুব ব্যথা হয়েছে হাঁচো দিতে দিতে। তো এখন শুধু একটা স্টুডেন্ট আসবে, আর বিকেলেও হয়তো একজনই আসবে। আজকে মোটামুটি আমি বাড়িতেই থাকবো, আর সায়নদেরও বিকেলবেলা গানের প্রোগ্রাম আছে, তো আমি একাই বাড়িতে থাকবো। তো আজকে আপনাদের দেখাবো সারাদিন কি করি। তো যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। তো চলুন আজকে ব্লগটা স্টার্ট করা যাক আর দেখি আজকের ব্রেকফাস্টে কী আছে।
আজকের ব্রেকফাস্টে আছে টোস্ট, ডিমের অমলেট, ফ্রেঞ্চ ফ্রাইস আর তার সাথে আছে কড়াইশুঁটি সেদ্ধ।
স্টুডেন্টকে নাচ করিয়ে একটু গাড়ি করে বেরিয়েছি, একটা কফি খাবো, তারপরে আবার একটু গাড়ি নিয়েই একটু জাস্ট চক্কর দেবো, দিয়ে বাড়ি গিয়ে স্নান করে লাঞ্চ করতে বসবো। আজকে বিকেলবেলা সায়নরা থাকবে না তো বললামই, তো আমার স্টুডেন্টরা আসবে। যদি স্টুডেন্টরা না আসে তাহলে সায়নের দাদুর বাড়ি আসছে পাশে, তো আমি তাহলে মানে দুজনের আসার কথা, যদি একজন লাস্টে না আসে আমি ওখানে গিয়ে ওয়েট করব, একা বাড়িতে <laughs> থাকবো না। তারপর সায়নরা এসে আমায় পিক আপ করে নেবে। তো দেখা যাক কি হয় বিকেলবেলা, আপাতত কফি খাবো। বললাম কফি খাবো, দেখুন নিয়ে এসেছে একটা লিমকা, সেটা আমাকে কাপে করে খেতে দিয়েছে, বলে গরম করে খাও, ঠান্ডা খেও না। আমার একদম কোল্ড ড্রিঙ্কস খেতে ভালো লাগে না, সায়নের যত রাজ্যের কোল্ড ড্রিঙ্কস খেতে ভালো লাগে, তো এখন আমাকে এটা দিয়েছে। আর তার সাথে কিনেছি একটা পোগো পটাটো ক্র্যাকার্স। এর সাথে আরেকটা জিনিস সায়ন কিনলো এখান থেকে, এটা হচ্ছে mango juice, pure mango juice, এর মধ্যে কিচ্ছু মিক্সড করেনি।
আমরা ফিরছিলাম, ফেরার পথে একটা অটো এসে, আমরা সিগনালে দাঁড়িয়েছিলাম, পেছন থেকে মেরে দেখুন আমাদের নতুন গাড়ির কি অবস্থা করেছে, অটোর রং গাড়িতে লেগে গেছে। তাই এখন আমরা এলাম পেট্রোল পাম্পে, সিটি সেন্টারের উল্টো দিকের পেট্রোল পাম্পে। সেখান থেকে এই স্ক্র্যাচ রিমুভার যে পাওয়া যায় সেই জিনিসটা কিনলাম। ওরা মানে রিমুভ করে দেখিয়ে দিচ্ছে। আমরা জানি রিমুভ হয়, বাট যেটা কিনেছি সেই প্যাকটা দিয়ে ওরা বললো আর সিল খুলতে হবে না, আমাদেরটা দিয়েই আমরা করে দিচ্ছি। তো দেখা যাক জিনিসটা ওঠে কি না, পুরোটা উঠে যাওয়ার কথা। তো মানে অটোগুলো এমন করে না, সিগনালে দাঁড়িয়ে রয়েছে, পেছন থেকে এসে মেরে দিল, কিছু বলাও যাবে না। আর আমাদের এটা জাস্ট 4 মাস পুরনো গাড়ি, তার অবস্থা কি করে দিল। আর ওই দিকের দাগটা তো উঠবে না, ওটা পেন্টই উঠে গেছে। এই কাকুটা বলল শুধু এই যে স্ক্র্যাচ যেগুলো হয়েছে, গ্রিন কালারের রং লেগে গেছে, সেগুলোই উঠবে, তো ওই ওপরের দাগটা উঠবে না, ওটা পেনটাকেই তুলে দিয়েছে। আর কিছু আমার বলার নেই। এই যে পুরো দাগগুলো উঠে গেছে, শুধু এই ডট ডট যে ব্ল্যাক কালারের ডটগুলো দেখতে পাচ্ছেন সেই দাগগুলো উঠবে না, কারণ সেটা পেন্ট উঠে গেছে গাড়ির। আর এই কালো লম্বা দাগটাও উঠে যাবে। এই ওরা কাকুটা তুলছে, ও বলেছে কালো লম্বা দাগটাও উঠে যাবে। অ্যাকচুয়ালি নতুন গাড়িতে এরকম দাগ হয়ে গেলে না খুব মন খারাপ হয়ে যায়। আর এই অটোওয়ালাগুলো কোনো দিনও দেখে চালাবে না, কিছু এদের বলা যাবে না, যা মনে হয় তাই করে যায় এরা। আর হঠাৎ করে বৃষ্টি শুরু হওয়াতে আমি গাড়ির মধ্যে ঢুকে পড়েছি। ওই সাইডে যে দাগটা লেগেছে সেটা আর আপনাদের দেখানো হলো না, ও তুলে দিয়েছে। আজকের লাঞ্চে আছে ভাত, আমের ডাল, মাছ ভাজা, আর কালকে যে মা লেমন চিকেনটা করেছিল আমি নিয়ে এসেছিলাম, সেটাও আমি খাবো। আর বিকেলবেলা ভাবলাম একটু লস্যি বানাবো, তাই আমুলের এক প্যাকেট দই নিয়ে নিলাম। সেইটা একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পুরো দইটা ঢেলে দিলাম, দিয়ে এর মধ্যে দিলাম 3 থেকে 4 চামচ চিনি। আপনারা চাইছে চিনিটা না একটু আপনার যতটা দই নেবেন সেই হিসাবে দেবেন। তারপরে দিয়ে দিলাম 7-8 টুকরো বরফ। এই লস্যিটা বানানো খুবই ইজি, আপনারা সবাই জানেন বানাতে, তাও একবার আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে সবকটা জিনিস মিক্সারে চালিয়ে নিলাম 2 মিনিটের জন্য, ভালো করে ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে এমনি ইলেকট্রিক ব্লেন্ডার বা যা থাকে সেই দিয়েই ব্লেন্ড করতে পারেন। এরপরে আর কিছুই না, গ্লাসে ঢেলে সার্ভ করে দিলাম। আমি খাইনি যেহেতু আমার ঠান্ডা লেগেছে, তো ওদের সবার জন্য বানিয়েছিলাম।
এখন সন্ধ্যে 6টা বাজে, আমার স্টুডেন্ট আসবে, তাকে নাচ শেখাবো, দিয়ে আমি হয়তো পাশে যদি সায়নরা না ফেরে তার মধ্যে পাশে আমাদের এক রিলেটিভসের বাড়ি যাব। আর কালকের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে টিকলিকে আমরা নিয়ে এসেছি, যেহেতু ওকে কুকুর কামড়ে দিয়েছে দুটো পায়ে, তো এখনও আমাদের বাড়িতেই রয়েছে, ও সেই রকমভাবে মুভমেন্ট করতে পারছে না। তো চলুন ওকে একটু দেখাই ও কেমন অবস্থায় আছে।
এই যে টিকলি এখানে বসে রয়েছে, এখন আস্তে আস্তে মুভমেন্ট করছে, বাট এখনও দুটো পায়ে ওই জোরটা পাচ্ছে না। তো আমার যে ব্যালকনি সেখানেও বসে রিল্যাক্স করছে। আর এই যে আমার স্টুডেন্ট এসে গেছে, ও আমার নতুন স্টুডেন্ট, ও ভারতনাট্যম শেখে, ও একাই শেখে, তো একটু ওকে নাচ করিয়ে নিই।
এখন আমরা একটু বেরোবো কিছু টিটবিটস খেতে, বিকেলবেলা সবার খিদে পেয়ে গেছে আজকে, আর ওয়েদারটা খুব ভালো, তো দেখি কি খাওয়া যায়। টিপ টিপ বৃষ্টি পড়ছে, আর এখন সিকে মার্কেটের সামনে দাঁড়িয়ে ওরা এগরোল অর্ডার দিয়েছে আর আমি চিকেন কাটলেট অর্ডার দিয়েছি, ওয়েট করছি কখন আসবে।
এই যে আমার কাটলেট এসে গেছে, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আর দেরি না করে এটা খাওয়া আরম্ভ করব। আর এখানকার কাটলেট খেতে খুব ভালো হয়, তো আপনারাও চাইলে সিকে মার্কেটের বেনফিশ থেকে ট্রাই করতে পারেন।
আজকের ওয়েদারটা এত ভালো যে বাড়ি ফিরে আমরা মানে লাইট টাইট অফ করে এই হলুদ যে লাইট সেইটা জ্বালিয়ে, আমাদের নাইট ল্যাম্প জ্বালিয়ে বসে আছি। সায়ন খেলা দেখছে আর আমি গল্পের বই পড়ছি, গায়ে একটা হালকা করে চাপা দিয়ে। আমার এরকম ওয়েদার খুব ভালো লাগে, এই ওয়েদারে গায়ে একটা হালকা চাপা দিয়ে গল্পের বই পড়ার মজাটাই অন্য। তো আপনারা যারা গল্পের বই পড়তে ভালোবাসেন তো তাদের হয়তো এই জিনিসটা ভালো লাগবে। আমার ছোটোবেলা থেকেই এটা খুব ফেভারিট, একটু ঠান্ডা ওয়েদার বা বৃষ্টির ওয়েদার আর তার সাথে গায়ে চাপা দিয়ে একটা ভালো গল্পের বই পড়া। এরপরে ডিনার করতে যাব, তো ডিনারে কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আজকের ডিনারে আছে শাক চিকেন, আর তার সাথে আছে পনির, পনির আর আলু দিয়ে একটা তরকারি হয়েছে, আর রয়েছে রুটি এবং পরোটা। আমি রুটি খাবো, ওরা সবাই পরোটা খাবে, তাই দুটোই করা হয়েছে। আর এই যে সায়ন স্যালাড কাটছে, এর সাথে রয়েছে স্যালাড।
ডিনার করে জাস্ট ওপরে এলাম, এখন শুতে যাব। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.